বাংলাদেশি মহিলা ও ভারতীয় দালাল আটক। আগরতলা রেল স্টেশনে আবারও নিরাপত্তা ব্যবস্থার গলদে চরম অস্বস্তিতে রাজ্য প্রশাসন। রাজ্যে আইন শৃঙ্খলার অবনতির চিত্র ফের প্রকাশ্যে। শুক্রবার ভোরে আগরতলা রেল স্টেশনে এক বাংলাদেশি মহিলা ও এক ভারতীয় দালালকে আটক করেছে রেলওয়ে পুলিশ। সীমান্ত রাজ্য ত্রিপুরায় প্রায় প্রতিদিন বেআইনি অনুপ্রবেশ, মানব পাচার ও দালাল চক্রের সক্রিয়তা দেখা গেলেও সরকার উদাসীন, এমনটাই অভিযোগ সাধারণ জনগণের। পুলিশ সূত্রে জানা গেছে, গৌহাটি গামী ট্রেনে উঠতে যাচ্ছিলেন ওই বাংলাদেশি মহিলা। তল্লাশির সময় ধরা পড়ে যায় তার অসঙ্গতিপূর্ণ উত্তর ও সন্দেহজনক আচরণ। জিজ্ঞাসাবাদের পর জানা যায়, তিনি বাংলাদেশের রংপুর জেলার বাসিন্দা। তার কাছে কোনো বৈধ নথি, পাসপোর্ট বা ভিসা ছিল না। একই সঙ্গে আটক ভারতীয় দালাল পশ্চিমবঙ্গের বাসিন্দা বলে জানা গেছে। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, সে দীর্ঘদিন ধরে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে মানুষ পাচারের সঙ্গে যুক্ত। রাজ্যে বারবার এ ধরনের ঘটনা ঘটলেও রাজ্য প্রশাসন এবং নিরাপত্তা দপ্তর কেবল দেখে যাচ্ছে। সীমান্ত সুরক্ষা, রেল ও পরিবহন নিরাপত্তা সব ক্ষেত্রেই ঢিলেমি ও ব্যর্থতা প্রকট। পুলিশ সূত্রে জানা যায়, আটক দুজনকে শনিবার আদালতে তোলা হবে। ত্রিপুরার মানুষের নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন সরকারের নীরবতা আরও সন্দেহ জাগাচ্ছে। জনগণের দাবি, এ ধরনের অপরাধ বন্ধে শুধু দেখানো অভিযান নয়, প্রকৃত পদক্ষেপ নিতে হবে।
আজ আমাদের আগরতলা জিআরপিএস থানার ওমেন অফিসার কণা দত্ত, অন্যান্য মহিলা স্টাফ, আমাদের যে রুটিন চেক আপ হয় সকালবেলা আগরতলা রেল স্টেশনে, সেই চেক আপে বেরোয় এবং বেরোয় একজন বাংলাদেশি মহিলা এবং একজন ইন্ডিয়ান বর্ডার টাউটকে ধরতে সক্ষম হয়, যাদের নাম যথাক্রমে দীপ ঘোষ, বাবার নাম দুলাল ঘোষ, তার বাড়ি ওয়েস্ট বেঙ্গল। আর যে বাংলাদেশি মহিলা তার নাম আশা দাস, তার বাড়ি বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্টে। তো পরবর্তী সময় তাদেরকে ডিটেন করে আমাদের থানাতে আনা হয় এবং ওই ওমেন অফিসার একটি কমপ্লেন দেয়। কমপ্লেনের বেসিসে আমরা একটি এফআইআর রেজিস্টার করি তাদের বিরুদ্ধে এবং তাদেরকে বর্তমানে আজকে আমরা আদালতে প্রেরণ করছি।
Bureau report, Sangbad Pratiksha.